আজকের পিজি হাসপাতাল বহু বছর আগে 1700 সালে যখন ব্রিটিশরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৈরি করে এই কলকাতাকে কেন্দ্র করে সারা বাংলা এবং তার সুবাদে সারা ভারতবর্ষ দখল করবার যে ঔপনিবেশিক আক্রমণ শুরু করেছিল, সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির উদ্যোগের নেতৃত্বে এখানে এই হাসপাতাল প্রতিষ্ঠিত হয়েছিল সম্ভবত 1707 সালে। ভেবে দেখুন, সেদিন ব্রিটিশরা মনে করেছিল তাদের সেনাবাহিনী অফিসার তাদের চিকিৎসার জন্য, সেবা শুশ্রূষার জন্য একটা হাসপাতাল দরকার। তাই ছোট্ট একতলা একটা হাসপাতাল তৈরি হয়েছিল, যার নাম আজকে আমরা জানি পিজি হাসপাতাল। সেই হাসপাতালে আমাদের দেশের মানুষদের প্রবেশ করার, চিকিৎসা করার অধিকার ছিল না। বহুদিন পর পিজি হাসপাতালে এই এলাকার মানুষের দাবি দাবা আন্দোলনের পর এই হাসপাতাল ভারতবর্ষের যারা মানুষ তাদের জন্য ধীরে ধীরে খুলে দেওয়া হলো। আপনাদের জানিয়ে রাখি, ইতিহাস বলে যে প্রথম ভারতীয় যিনি এই পিজি হাসপাতালে ভর্তি হয়েছিলেন তার নাম মাইকেল মধুসূদন দত্ত। প্রথম ভারতীয় যিনি এই পিজি হাসপাতালে ভর্তি হয়েছিলেন তার নাম মাইকেল মধুসূদন দত্ত। এই হাসপাতালে তিনি মারাও গেছিলেন। তাই এই হাসপাতালের সঙ্গে পশ্চিমবঙ্গের ইতিহাস, পশ্চিমবঙ্গের সংস্কৃতি, পশ্চিমবঙ্গের চিকিৎসা জগতের অগ্রগতি সব কিছু জড়িয়ে আছে। স্মৃতি বিজড়িত, ঐতিহ্যমণ্ডিত এই SSKM হাসপাতালের কথা শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষের মানুষ জানে। কারণ এটা ভারতবর্ষের একটা পুরনো হাসপাতালের মধ্যে পড়ে, সব থেকে পুরনো হাসপাতাল ইস্টার্ন ইন্ডিয়ায় এই হাসপাতাল, পিজি হাসপাতাল। এই পিজি
একটু পিছনে, হ্যাঁ।
এই পিজি হাসপাতাল থেকেই শুনলে অবাক হবেন যে রেনাল্ড রস নামে একজন ব্রিটিশ ডাক্তার, সেই সময় ম্যালেরিয়াতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মারা যেতেন এই দেশে। একটা ওষুধ আবিষ্কার করবার আগে দীর্ঘদিন ধরে অন্বেষণ করতে লাগলেন রেনাল্ড রস নামে একজন ডাক্তার এই পিজি হাসপাতালে, যে কি করে ভারতবর্ষের মানুষকে ম্যালেরিয়া থেকে, কালা জ্বর থেকে রক্ষা করা যায়। তার সুবাদে আমরা দেখলাম এবং জানলাম যে ম্যালেরিয়া নামক যে জ্বর, সেই জ্বরের জন্য সব থেকে বড় অপরাধীর নাম হচ্ছে মশা। মশা সেই রোগের জীবাণুকে বহন করে এক দেহ থেকে আরেক দেহে পৌঁছে দেয়, তাতে মানুষের মৃত্যুকে নিশ্চিত করার ব্যবস্থা করে। কেউ কখনো ভাবতে পারেনি আমরা যে একটা মশার এত ক্ষমতা। রেনাল্ড রস, ডাক্তার রেনাল্ড রস, তিনি প্রমাণ করে দিয়েছিলেন মশা এতটাই ভয়ঙ্কর। আজকে সেই হাসপাতালের কথা বলতে গেলে আমরা সেই ইতিহাসের অতীতে আমরা নিজেদের অজান্তেই ফিরে যাই। পশ্চিমবঙ্গের যে কোনো মানুষ জানে যে বড় বড় রোগ, কঠিন এবং জটিল রোগ যখন হয় তখন জেলার হাসপাতালগুলো পারে না চিকিৎসা করাতে, তারা পিজি, তারা নীলরতন, তারা মেডিকেল কলেজ, এই সমস্ত কলকাতার কলেজগুলোতে তারা হাসপাতালগুলোতে পাঠিয়ে দেয়, কারণ তাদের ভরসা। আপনি বিশ্বাস করবেন, আজও আমি পিছিয়ে পড়া জেলা মুর্শিদাবাদ থেকে আসছি, আজও মুর্শিদাবাদের মুমূর্ষু রুগী তারা একটাই দাবি করে আমাকে, দাদা কোন রকমের পিজিতে ভর্তি করিয়ে দিন, আমার মাটা বেঁচে যাবে, বাবাটা বেঁচে যাবে, মেয়েটা বেঁচে যাবে। বিশ্বাস করুন, আমি এখানটা রাজনীতি করার জন্য কথা বলছি না। আজও পিজি হাসপাতাল তার সেই ঐতিহ্য, তার সেই মূল্য, সেই বিশ্বাস ভরসা মানুষের আদায় করে থাকে।